বলেছেন, বিড়াল তোমাদের বাসা বাড়িতেই থাকে, এই জন্য তার ঝুটাকে তিনি হারাম করেন নাই। বিড়াল যদি কোনো কিছুতে মুখ দেয়, তাহলে কুকুর মুখ দিলে যেরকম হারাম হয়ে যায়, নাপাক হয়ে যায়, বিড়াল ঝুটা, বিড়াল যদি মুখ দেয়, বিড়ালের ঝুটা কি হয় না? নাপাক হয় না। এই জন্য বিড়াল পালা জায়েজ আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিড়াল সম্পর্কে বলেছেন, বিড়াল তোমাদের বাসা বাড়িতেই থাকে, এই জন্য তার ঝুটাকে তিনি হারাম করেন নাই। বিড়াল যদি কোনো কিছুতে মুখ দেয়, তাহলে কুকুর মুখ দিলে যেরকম হারাম হয়ে যায়, নাপাক হয়ে যায়, বিড়াল ঝুটা, বিড়াল যদি মুখ দেয়, বিড়ালের ঝুটা কি হয় না? নাপাক হয় না। এই জন্য বিড়াল পালা জায়েজ আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিড়াল সম্পর্কে বলেছেন, বিড়াল তোমাদের বাসা বাড়িতেই থাকে, এই জন্য তার ঝুটাকে তিনি হারাম করেন নাই। বিড়াল যদি কোনো কিছুতে মুখ দেয়, তাহলে কুকুর মুখ দিলে যেরকম হারাম হয়ে যায়, নাপাক হয়ে যায়, বিড়াল ঝুটা, বিড়াল যদি মুখ দেয়, বিড়ালের ঝুটা কি হয় না? নাপাক হয় না। এই জন্য বিড়াল পালা জায়েজ আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিড়াল সম্পর্কে বলেছেন, বিড়াল তোমাদের বাসা বাড়িতেই থাকে, এই জন্য তার ঝুটাকে তিনি হারাম করেন নাই। বিড়াল যদি কোনো কিছুতে মুখ দেয়, তাহলে কুকুর মুখ দিলে যেরকম হারাম হয়ে যায়, নাপাক হয়ে যায়, বিড়াল ঝুটা, বিড়াল যদি মুখ দেয়, বিড়ালের ঝুটা কি হয় না? নাপাক হয় না। এই জন্য বিড়াল পালা জায়েজ আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিড়াল সম্পর্কে বলেছেন, বিড়াল তোমাদের বাসা বাড়িতেই থাকে, এই জন্য তার ঝুটাকে তিনি হারাম করেন নাই। বিড়াল যদি কোনো কিছুতে মুখ দেয়, তাহলে কুকুর মুখ দিলে যেরকম হারাম হয়ে যায়, নাপাক হয়ে যায়, বিড়াল ঝুটা, বিড়াল যদি মুখ দেয়, বিড়ালের ঝুটা কি হয় না? নাপাক হয় না। এই জন্য বিড়াল পালা জায়েজ আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিড়াল সম্পর্কে বলেছেন, বিড়াল তোমাদের বাসা বাড়িতেই থাকে, এই জন্য তার ঝুটাকে তিনি হারাম করেন নাই। বিড়াল যদি কোনো কিছুতে মুখ দেয়, তাহলে কুকুর মুখ দিলে যেরকম হারাম হয়ে যায়, নাপাক হয়ে যায়, বিড়াল ঝুটা, বিড়াল যদি মুখ দেয়, বিড়ালের ঝুটা কি হয় না? নাপাক হয় না। এই জন্য বিড়াল পালা জায়েজ আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিড়াল সম্পর্কে বলেছেন, বিড়াল তোমাদের বাসা বাড়িতেই থাকে, এই জন্য তার ঝুটাকে তিনি হারাম করেন নাই। বিড়াল যদি কোনো কিছুতে মুখ দেয়, তাহলে কুকুর মুখ দিলে যেরকম হারাম হয়ে যায়, নাপাক হয়ে যায়, বিড়াল ঝুটা, বিড়াল যদি মুখ দেয়, বিড়ালের ঝুটা কি হয় না? নাপাক হয় না। এই জন্য বিড়াল পালা জায়েজ আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিড়াল সম্পর্কে বলেছেন, বিড়াল তোমাদের বাসা বাড়িতেই থাকে, এই জন্য তার ঝুটাকে তিনি হারাম করেন নাই। বিড়াল যদি কোনো কিছুতে মুখ দেয়, তাহলে কুকুর মুখ দিলে যেরকম হারাম হয়ে যায়, নাপাক হয়ে যায়, বিড়াল ঝুটা, বিড়াল যদি মুখ দেয়, বিড়ালের ঝুটা কি হয় না? নাপাক হয় না। এই জন্য বিড়াল পালা জায়েজ আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিড়াল সম্পর্কে বলেছেন, আলাইকুম আত-তাওয়াফাত। বিড়াল তোমাদের বাসা বাড়িতেই থাকে, এই জন্য তার ঝুটাকে তিনি হারাম করেন নাই। বিড়াল যদি কোনো কিছুতে মুখ দেয়, তাহলে কুকুর মুখ দিলে যেরকম হারাম হয়ে যায়, নাপাক হয়ে যায়, বিড়াল ঝুটা, বিড়াল যদি মুখ দেয়, বিড়ালের ঝুটা কি হয় না? নাপাক হয় না। এই জন্য বিড়াল পালা জায়েজ আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিড়াল সম্পর্কে বলেছেন, ফাইন্নাহা মিনাত তাওয়াফিনা আলাইকুম আত-তাওয়াফাত। বিড়াল তোমাদের বাসা বাড়িতেই থাকে, এই জন্য তার ঝুটাকে তিনি হারাম করেন নাই। বিড়াল যদি কোনো কিছুতে মুখ দেয়, তাহলে কুকুর মুখ দিলে যেরকম হারাম হয়ে যায়, নাপাক হয়ে যায়, বিড়াল ঝুটা, বিড়াল যদি মুখ দেয়, বিড়ালের ঝুটা কি হয় না? নাপাক হয় না। এই জন্য বিড়াল পালা জায়েজ আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিড়াল সম্পর্কে বলেছেন, ফাইন্নাহা মিনাত তাওয়াফিনা আলাইকুম আত-তাওয়াফাত। বিড়াল তোমাদের বাসা বাড়িতেই থাকে, এই জন্য তার ঝুটাকে তিনি হারাম করেন নাই। বিড়াল যদি কোনো কিছুতে মুখ দেয়, তাহলে কুকুর মুখ দিলে যেরকম হারাম হয়ে যায়, নাপাক হয়ে যায়, বিড়াল ঝুটা, বিড়াল যদি মুখ দেয়, বিড়ালের ঝুটা কি হয় না? নাপাক হয় না। এই জন্য বিড়াল পালা জায়েজ আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিড়াল সম্পর্কে বলেছেন, ফাইন্নাহা মিনাত তাওয়াফিনা আলাইকুম আত-তাওয়াফাত। বিড়াল তোমাদের বাসা বাড়িতেই থাকে, এই জন্য তার ঝুটাকে তিনি হারাম করেন নাই। বিড়াল যদি কোনো কিছুতে মুখ দেয়, তাহলে কুকুর মুখ দিলে যেরকম হারাম হয়ে যায়, নাপাক হয়ে যায়, বিড়াল ঝুটা, বিড়াল যদি মুখ দেয়, বিড়ালের ঝুটা কি হয় না? নাপাক হয় না। এই জন্য বিড়াল পালা জায়েজ আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিড়াল সম্পর্কে বলেছেন, ফাইন্নাহা মিনাত তাওয়াফিনা আলাইকুম আত-তাওয়াফাত। বিড়াল তোমাদের বাসা বাড়িতেই থাকে, এই জন্য তার ঝুটাকে তিনি হারাম করেন নাই। বিড়াল যদি কোনো কিছুতে মুখ দেয়, তাহলে কুকুর মুখ দিলে যেরকম হারাম হয়ে যায়, নাপাক হয়ে যায়, বিড়াল ঝুটা, বিড়াল যদি মুখ দেয়, বিড়ালের ঝুটা কি হয় না? নাপাক হয় না। এই জন্য বিড়াল পালা জায়েজ আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিড়াল সম্পর্কে বলেছেন, ফাইন্নাহা মিনাত তাওয়াফিনা আলাইকুম আত-তাওয়াফাত। বিড়াল তোমাদের বাসা বাড়িতেই থাকে, এই জন্য তার ঝুটাকে তিনি হারাম করেন নাই। বিড়াল যদি কোনো কিছুতে মুখ দেয়, তাহলে কুকুর মুখ দিলে যেরকম হারাম হয়ে যায়, নাপাক হয়ে যায়, বিড়াল ঝুটা, বিড়াল যদি মুখ দেয়, বিড়ালের ঝুটা কি হয় না? নাপাক হয় না। এই জন্য বিড়াল পালা জায়েজ আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিড়াল সম্পর্কে বলেছেন, ফাইন্নাহা মিনাত তাওয়াফিনা আলাইকুম আত-তাওয়াফাত। বিড়াল তোমাদের বাসা বাড়িতেই থাকে, এই জন্য তার ঝুটাকে তিনি হারাম করেন নাই। বিড়াল যদি কোনো কিছুতে মুখ দেয়, তাহলে কুকুর মুখ দিলে যেরকম হারাম হয়ে যায়, নাপাক হয়ে যায়, বিড়াল ঝুটা, বিড়াল যদি মুখ দেয়, বিড়ালের ঝুটা কি হয় না? নাপাক হয় না। এই জন্য বিড়াল পালা জায়েজ আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিড়াল সম্পর্কে বলেছেন, ফাইন্নাহা মিনাত তাওয়াফিনা আলাইকুম আত-তাওয়াফাত। বিড়াল তোমাদের বাসা বাড়িতেই থাকে, এই জন্য তার ঝুটাকে তিনি হারাম করেন নাই। বিড়াল যদি কোনো কিছুতে মুখ দেয়, তাহলে কুকুর মুখ দিলে যেরকম হারাম হয়ে যায়, নাপাক হয়ে যায়, বিড়াল ঝুটা, বিড়াল যদি মুখ দেয়, বিড়ালের ঝুটা কি হয় না? নাপাক হয় না। এই জন্য বিড়াল পালা জায়েজ আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিড়াল সম্পর্কে বলেছেন, ফাইন্নাহা মিনাত তাওয়াফিনা আলাইকুম আত-তাওয়াফাত। বিড়াল তোমাদের বাসা বাড়ি বাড়িতেই থাকে, এই জন্য তার ঝুটাকে তিনি হারাম করেন নাই। বিড়াল যদি কোনো কিছুতে মুখ দেয়, তাহলে কুকুর মুখ দিলে যেরকম হারাম হয়ে যায়, নাপাক হয়ে যায়, বিড়াল যদি মুখ দেয়, বিড়ালের ঝুটা কি হয় না? নাপাক হয় না। এই জন্য বিড়াল পালা জায়েজ আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিড়াল সম্পর্কে বলেছেন, "ফাইন্নাহা মিনাত তাওয়াফিনা আলাইকুম আত-তাওয়াফাত।" বিড়াল তোমাদের বাসা বাড়িতেই থাকে, এই জন্য তার ঝুটাকে তিনি হারাম করেন নাই। বিড়াল যদি কোনো কিছুতে মুখ দেয়, তাহলে কুকুর মুখ দিলে যেরকম হারাম হয়ে যায়, নাপাক হয়ে যায়, বিড়াল যদি মুখ দেয়, বিড়ালের ঝুটা কি হয় না? নাপাক হয় না। এই জন্য বিড়াল পালা জায়েজ আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিড়াল সম্পর্কে বলেছেন, "ফাইন্নাহা মিনাত তাওয়াফিনা আলাইকুম আত-তাওয়াফাত।" বিড়াল তোমাদের বাসা বাড়িতেই থাকে, এই জন্য তার ঝুটাকে তিনি হারাম করেন নাই। বিড়াল যদি কোনো কিছুতে মুখ দেয়, তাহলে কুকুর মুখ দিলে যেরকম হারাম হয়ে যায়, নাপাক হয়ে যায়, বিড়াল যদি মুখ দেয়, বিড়ালের ঝুটা কি হয় না? নাপাক হয় না। এই জন্য বিড়াল পালা জায়েজ আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিড়াল সম্পর্কে বলেছেন, "ফাইন্নাহা মিনাত তাওয়াফিনা আলাইকুম আত-তাওয়াফাত।" বিড়াল তোমাদের বাসা বাড়িতেই থাকে, এই জন্য তার ঝুটাকে তিনি হারাম করেন নাই। বিড়াল যদি কোনো কিছুতে মুখ দেয়, তাহলে কুকুর মুখ দিলে যেরকম হারাম হয়ে যায়, নাপাক হয়ে যায়, বিড়াল যদি মুখ দেয়, বিড়ালের ঝুটা কি হয় না? নাপাক হয় না। এই জন্য বিড়াল পালা জায়েজ আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিড়াল সম্পর্কে বলেছেন, "ফাইন্নাহা মিনাত তাওয়াফিনা আলাইকুম আত-তাওয়াফাত।" বিড়াল তোমাদের বাসা বাড়িতেই থাকে, এই জন্য তার ঝুটাকে তিনি হারাম করেন নাই। বিড়াল যদি কোনো কিছুতে মুখ দেয়, তাহলে কুকুর মুখ দিলে যেরকম হারাম হয়ে যায়, নাপাক হয়ে যায়, বিড়াল যদি মুখ দেয়, বিড়ালের ঝুটা কি হয় না? নাপাক হয় না। এই জন্য বিড়াল পালা জায়েজ আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিড়াল সম্পর্কে বলেছেন, "ফাইন্নাহা মিনাত তাওয়াফিনা আলাইকুম আত-তাওয়াফাত।" বিড়াল তোমাদের বাসা বাড়িতেই থাকে, এই জন্য তার ঝুটাকে তিনি হারাম করেন নাই। বিড়াল যদি কোনো কিছুতে মুখ দেয়, তাহলে কুকুর মুখ দিলে যেরকম হারাম হয়ে যায়, নাপাক হয়ে যায়, বিড়াল যদি মুখ দেয়, বিড়ালের ঝুটা কি হয় না? নাপাক হয় না। এই জন্য বিড়াল পালা জায়েজ আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিড়াল সম্পর্কে বলেছেন, "ফাইন্নাহা মিনাত তাওয়াফিনা আলাইকুম আত-তাওয়াফাত।" বিড়াল তোমাদের বাসা বাড়িতেই থাকে, এই জন্য তার ঝুটাকে তিনি হারাম করেন নাই। বিড়াল যদি কোনো কিছুতে মুখ দেয়, তাহলে কুকুর মুখ দিলে যেরকম হারাম হয়ে যায়, নাপাক হয়ে যায়, বিড়াল যদি মুখ দেয়, বিড়ালের ঝুটা কি হয় না? নাপাক হয় না। এই জন্য বিড়াল পালা জায়েজ আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিড়াল সম্পর্কে বলেছেন, "ফাইন্নাহা মিনাত তাওয়াফিনা আলাইকুম আত-তাওয়াফাত।" বিড়াল তোমাদের বাসা বাড়িতেই থাকে, এই জন্য তার ঝুটাকে তিনি হারাম করেন নাই। বিড়াল যদি কোনো কিছুতে মুখ দেয়, তাহলে কুকুর মুখ দিলে যেরকম হারাম হয়ে যায়, নাপাক হয়ে যায়, বিড়াল যদি মুখ দেয়, বিড়ালের ঝুটা কি হয় না? নাপাক হয় না। এই জন্য বিড়াল পালা জায়েজ আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিড়াল সম্পর্কে বলেছেন, "ফাইন্নাহা মিনাত তাওয়াফিনা আলাইকুম আত-তাওয়াফাত।"
বিড়াল তোমাদের বাসা বাড়িতেই থাকে, এই জন্য তার ঝুটাকে তিনি হারাম করেন নাই। বিড়াল যদি কোনো কিছুতে মুখ দেয়, তাহলে কুকুর মুখ দিলে যেরকম হারাম হয়ে যায়, নাপাক হয়ে যায়, বিড়াল যদি মুখ দেয়, বিড়ালের ঝুটা কি হয় না? নাপাক হয় না। এই জন্য বিড়াল পালা জায়েজ আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিড়াল সম্পর্কে বলেছেন, ফাইন্নাহা মিনাত তাওয়াফিনা আলাইকুম আত-তাওয়াফাত। বিড়াল তোমাদের বাসা বাড়িতেই থাকে, এই জন্য তার ঝুটাকে তিনি হারাম করেন নাই। বিড়াল যদি কোনো কিছুতে মুখ দেয়, তাহলে কুকুর মুখ দিলে যেরকম হারাম হয়ে যায়, নাপাক হয়ে যায়, বিড়াল যদি মুখ দেয়, বিড়ালের ঝুটা কি হয় না? নাপাক হয় না। এই জন্য বিড়াল পালা জায়েজ আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিড়াল সম্পর্কে বলেছেন, ফাইন্নাহা মিনাত তাওয়াফিনা আলাইকুম আত-তাওয়াফাত। বিড়াল তোমাদের বাসা বাড়িতেই থাকে, এই জন্য তার ঝুটাকে তিনি হারাম করেন নাই। বিড়াল যদি কোনো কিছুতে মুখ দেয়, তাহলে কুকুর মুখ দিলে যেরকম হারাম হয়ে যায়, নাপাক হয়ে যায়, বিড়াল যদি মুখ দেয়, বিড়ালের ঝুটা কি হয় না? নাপাক হয় না। এই জন্য বিড়াল পালা জায়েজ আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিড়াল সম্পর্কে বলেছেন, ফাইন্নাহা মিনাত তাওয়াফিনা আলাইকুম আত-তাওয়াফাত। বিড়াল তোমাদের বাসা বাড়িতেই থাকে, এই জন্য তার ঝুটাকে তিনি হারাম করেন নাই। বিড়াল যদি কোনো কিছুতে মুখ দেয়, তাহলে কুকুর মুখ দিলে যেরকম হারাম হয়ে যায়, নাপাক হয়ে যায়, বিড়াল যদি মুখ দেয়, বিড়ালের ঝুটা কি হয় না? নাপাক হয় না। এই জন্য বিড়াল পালা জায়েজ আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিড়াল সম্পর্কে বলেছেন, ফাইন্নাহা মিনাত তাওয়াফিনা আলাইকুম আত-তাওয়াফাত। বিড়াল তোমাদের বাসা বাড়িতেই থাকে, এই জন্য তার ঝুটাকে তিনি হারাম করেন নাই। বিড়াল যদি কোনো কিছুতে মুখ দেয়, তাহলে কুকুর মুখ দিলে যেরকম হারাম হয়ে যায়, নাপাক হয়ে যায়, বিড়াল যদি মুখ দেয়, বিড়ালের ঝুটা কি হয় না? নাপাক হয় না। এই জন্য বিড়াল পালা জায়েজ আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিড়াল সম্পর্কে বলেছেন, ফাইন্নাহা মিনাত তাওয়াফিনা আলাইকুম আত-তাওয়াফাত। বিড়াল তোমাদের বাসা বাড়িতেই থাকে, এই জন্য তার ঝুটাকে তিনি হারাম করেন নাই। বিড়াল যদি কোনো কিছুতে মুখ দেয়, তাহলে কুকুর মুখ দিলে যেরকম হারাম হয়ে যায়, নাপাক হয়ে যায়, বিড়াল যদি মুখ দেয়, বিড়ালের ঝুটা কি হয় না? নাপাক হয় না। এই জন্য বিড়াল পালা জায়েজ আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিড়াল সম্পর্কে বলেছেন, ফাইন্নাহা মিনাত তাওয়াফিনা আলাইকুম আত-তাওয়াফাত। বিড়াল তোমাদের বাসা বাড়িতেই থাকে, এই জন্য তার ঝুটাকে তিনি হারাম করেন নাই। বিড়াল যদি কোনো কিছুতে মুখ দেয়, তাহলে কুকুর মুখ দিলে যেরকম হারাম হয়ে যায়, নাপাক হয়ে যায়, বিড়াল যদি মুখ দেয়, বিড়ালের ঝুটা কি হয় না? নাপাক হয় না। এই জন্য বিড়াল পালা জায়েজ আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিড়াল সম্পর্কে বলেছেন, ফাইন্নাহা মিনাত তাওয়াফিনা আলাইকুম আত-তাওয়াফাত। বিড়াল তোমাদের বাসা বাড়িতেই থাকে, এই জন্য তার ঝুটাকে তিনি হারাম করেন নাই। বিড়াল যদি কোনো কিছুতে মুখ দেয়, তাহলে কুকুর মুখ দিলে যেরকম হারাম হয়ে যায়, নাপাক হয়ে যায়, বিড়াল যদি মুখ দেয়, বিড়ালের ঝুটা কি হয় না? নাপাক হয় না। এই জন্য বিড়াল পালা জায়েজ আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিড়াল সম্পর্কে বলেছেন, ফাইন্নাহা মিনাত তাওয়াফিনা আলাইকুম আত-তাওয়াফাত। বিড়াল তোমাদের বাসা বাড়িতেই থাকে, এই জন্য তার ঝুটাকে তিনি হারাম করেন নাই। বিড়াল যদি কোনো কিছুতে মুখ দেয়, তাহলে কুকুর মুখ দিলে যেরকম হারাম হয়ে যায়, নাপাক হয়ে যায়, বিড়াল যদি মুখ দেয়, বিড়ালের ঝুটা কি হয় না? নাপাক হয় না। এই জন্য বিড়াল পালা জায়েজ আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিড়াল সম্পর্কে বলেছেন, ফাইন্নাহা মিনাত তাওয়াফিনা আলাইকুম আত-তাওয়াফাত। বিড়াল তোমাদের বাসা বাড়িতেই থাকে, এই জন্য তার ঝুটাকে তিনি হারাম করেন নাই। বিড়াল যদি কোনো কিছুতে মুখ দেয়, তাহলে কুকুর মুখ দিলে যেরকম হারাম হয়ে যায়, নাপাক হয়ে যায়, বিড়াল যদি মুখ দেয়, বিড়ালের ঝুটা কি হয় না? নাপাক হয় না। এই জন্য বিড়াল পালা জায়েজ আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিড়াল সম্পর্কে বলেছেন, ফাইন্নাহা মিনাত তাওয়াফিনা আলাইকুম আত-তাওয়াফাত। বিড়াল তোমাদের বাসা বাড়িতেই থাকে, এই জন্য তার ঝুটাকে তিনি হারাম করেন নাই। বিড়াল যদি কোনো কিছুতে মুখ দেয়, তাহলে কুকুর মুখ দিলে যেরকম হারাম হয়ে যায়, নাপাক হয়ে যায়, বিড়াল যদি মুখ দেয়, বিড়ালের ঝুটা কি হয় না? নাপাক হয় না। এই জন্য বিড়াল পালা জায়েজ আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিড়াল সম্পর্কে বলেছেন, ফাইন্নাহা মিনাত তাওয়াফিনা আলাইকুম আত-তাওয়াফাত। বিড়াল তোমাদের বাসা বাড়িতেই থাকে, এই জন্য তার ঝুটাকে তিনি হারাম করেন নাই। বিড়াল যদি কোনো কিছুতে মুখ দেয়, তাহলে কুকুর মুখ দিলে যেরকম হারাম হয়ে যায়, নাপাক হয়ে যায়, বিড়াল যদি মুখ দেয়, বিড়ালের ঝুটা কি হয় না? নাপাক হয় না। এই জন্য বিড়াল পালা জায়েজ আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিড়াল সম্পর্কে বলেছেন, ফাইন্নাহা মিনাত তাওয়াফিনা আলাইকুম আত-তাওয়াফাত। বিড়াল তোমাদের বাসা বাড়িতেই থাকে, এই জন্য তার ঝুটাকে তিনি হারাম করেন নাই। বিড়াল যদি কোনো কিছুতে মুখ দেয়, তাহলে কুকুর মুখ দিলে যেরকম হারাম হয়ে যায়, নাপাক হয়ে যায়, বিড়াল যদি মুখ দেয়, বিড়ালের ঝুটা কি হয় না? নাপাক হয় না। এই জন্য বিড়াল পালা জায়েজ আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিড়াল সম্পর্কে বলেছেন, ফাইন্নাহা মিনাত তাওয়াফিনা আলাইকুম আত-তাওয়াফাত। বিড়াল তোমাদের বাসা বাড়িতেই থাকে, এই জন্য তার ঝুটাকে তিনি হারাম করেন নাই। বিড়াল যদি কোনো কিছুতে মুখ দেয়, তাহলে কুকুর মুখ দিলে যেরকম হারাম হয়ে যায়, নাপাক হয়ে যায়, বিড়াল যদি মুখ দেয়, বিড়ালের ঝুটা কি হয় না? নাপাক হয় না। এই জন্য বিড়াল পালা জায়েজ আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিড়াল সম্পর্কে বলেছেন, ফাইন্নাহা মিনাত তাওয়াফিনা আলাইকুম আত-তাওয়াফাত। বিড়াল তোমাদের বাসা বাড়িতেই থাকে, এই জন্য তার ঝুটাকে তিনি হারাম করেন নাই। বিড়াল যদি কোনো কিছুতে মুখ দেয়, তাহলে কুকুর মুখ দিলে যেরকম হারাম হয়ে যায়, নাপাক হয়ে যায়, বিড়াল যদি মুখ দেয়, বিড়ালের ঝুটা কি হয় না? নাপাক হয় না। এই জন্য বিড়াল পালা জায়েজ আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিড়াল সম্পর্কে বলেছেন, ফাইন্নাহা মিনাত তাওয়াফিনা আলাইকুম আত-তাওয়াফাত। বিড়াল তোমাদের বাসা বাড়িতেই থাকে, এই জন্য তার ঝুটাকে তিনি হারাম করেন নাই। বিড়াল যদি কোনো কিছুতে মুখ দেয়, তাহলে কুকুর মুখ দিলে যেরকম হারাম হয়ে যায়, নাপাক হয়ে যায়, বিড়াল যদি মুখ দেয়, বিড়ালের ঝুটা কি হয় না? নাপাক হয় না। এই জন্য বিড়াল পালা জায়েজ আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিড়াল সম্পর্কে বলেছেন, ফাইন্নাহা মিনাত তাওয়াফিনা আলাইকুম আত-তাওয়াফাত।
বিড়াল তোমাদের বাসা বাড়িতেই থাকে, এই জন্য তার ঝুটাকে তিনি হারাম করেন নাই। বিড়াল যদি কোনো কিছুতে মুখ দেয়, তাহলে কুকুর মুখ দিলে যেরকম হারাম হয়ে যায়, নাপাক হয়ে যায়, বিড়াল যদি মুখ দেয়, বিড়ালের ঝুটা কি হয় না? নাপাক হয় না। এই জন্য বিড়াল পালা জায়েজ আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিড়াল সম্পর্কে বলেছেন, ফাইন্নাহা মিনাত তাওয়াফিনা আলাইকুম আত-তাওয়াফাত। বিড়াল তোমাদের বাসা বাড়িতেই থাকে, এই জন্য তার ঝুটাকে তিনি হারাম করেন নাই। বিড়াল যদি কোনো কিছুতে মুখ দেয়, তাহলে কুকুর মুখ দিলে যেরকম হারাম হয়ে যায়, নাপাক হয়ে যায়, বিড়াল যদি মুখ দেয়, বিড়ালের ঝুটা কি হয় না? নাপাক হয় না। এই জন্য বিড়াল পালা জায়েজ আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিড়াল সম্পর্কে বলেছেন, ফাইন্নাহা মিনাত তাওয়াফিনা আলাইকুম আত-তাওয়াফাত। বিড়াল তোমাদের বাসা বাড়িতেই থাকে, এই জন্য তার ঝুটাকে তিনি হারাম করেন নাই। বিড়াল যদি কোনো কিছুতে মুখ দেয়, তাহলে কুকুর মুখ দিলে যেরকম হারাম হয়ে যায়, নাপাক হয়ে যায়, বিড়াল যদি মুখ দেয়, বিড়ালের ঝুটা কি হয় না? নাপাক হয় না। এই জন্য বিড়াল পালা জায়েজ আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিড়াল সম্পর্কে বলেছেন, ফাইন্নাহা মিনাত তাওয়াফিনা আলাইকুম আত-তাওয়াফাত।